তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশায় টুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি শোনো, যত গুনাহ করো, যত অন্যায় করছো, যত জুলুম করছো, যত অবিচার করছো, যত পাপ কাজগুলো করছো, বান্দা তুমি যদি পাপ করতে করতে নদীর পানির সমতুল্য করে ফেলো, বান্দা তুমি যদি পাপ করতে করতে নদীর পানির ফেনার পরিমাণও যদি করে থাকো, বান্দা তুমি পাপ করেছো, পাপ করতে করতে পাহাড় সমতুল তুমি পাপ করেছো, এ বান্দা তুমি এমন পাপ করেছো যে পাপের কথা যদি তোমার স্ত্রী জানে, তোমার স্ত্রী তোমাকে জায়গা দিবে না। তুমি এমন পাপ করেছো, এই পাপের কথা যদি তোমার সন্তান জানে, তোমার সন্তান বাবার পরিচয় দিবে না। এমন পাপ তুমি করেছো, এই পাপের কথা যদি তোমার বাবা জানে, বাবা সন্তানের পরিচয় দিবে না। যে পাপ করেছো রে সন্তান, এ যুবক তুমি যে পাপ করেছো, এই পাপের কথা যদি তোমার মা জানে, সন্তানের কোনো দাম দিবে না, সন্তানের কথাও বলবেন না। এ বান্দা এত গুনাহ করেছো, এত অন্যায় করেছো, সব গুনাহ আমি আল্লাহ গোপন রাখলাম, গোপন রাখলাম। আমি জানি আমি বান্দাকে বেশি মায়া করি রে, বেশি মহাব্বত করি, বেশি ভালোবাসি। বান্দা অন্যায় করবে, অপরাধ করবে, পাপ করবে, আমি আল্লাহ তাআলা তাকে মাফ করে দেব, মাফ করে দেব। এ বান্দা অন্যায় করেছো, পাপ করেছো, পাপ করতে করতে পাহাড় পরিমাণ তুমি পাপ করেছো, ক্ষমা চাও আমি মাওলার কাছে, তুমি ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিব। এ বান্দা তুমি আমি মালিকের কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। এ বান্দা আমার নাম রহিম, আল্লাহ আমার নাম রহমান, আমার নাম গফফার, আমার নাম সাত্তার।
বান্দা গুনাহ করবে, আমি আল্লাহ বান্দার গুনাহগুলো মাফ করে দিব। বান্দা অন্যায় করবে, জুলুম করবে, অবিচার করবে, পাপিষ্ঠ হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। এ বান্দা শুধু আল্লাহকে বলো, গভীর রজনীতে উঠে ডাকো আর বলো, আল্লাহ ওগো মালিক, আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, আমি পাপিষ্ঠ, আল্লাহ আমার পাপগুলো মাফ করে দাও, আমার পাপগুলো ক্ষমা করে দাও। আল্লাহ বলে, বান্দা যেই মাত্র তুমি আমি মালিকের কাছে মাথা নত করেছো, দুগুনা হাত উঠাইয়া চাইছো, যেই মাত্র তুমি মাফ চাইছো, যেই মাত্র তুমি তওবা করছো, আমি আল্লাহ তাআলা তোমার তওবাগুলো কবুল করে নিয়ে আমি আল্লাহ তাআলা তুমি বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম।